ভবানীগঞ্জ ইউনিয়নে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। রাত্রে দুইটার সময় ওনার বসত ঘরে হামলা করে। উনি এখন লক্ষ্মীপুর সদর হাসপাতালে ভর্তি। আমরা এখন ওনার সাথে কথা বলি। আপনার নাম,
আমার নাম মিলন।
আপনার অভিযোগ কি বলেন?
আমার অভিযোগ, আমি সরকারি আমিনে যাই, সরকারি লোকে যাই, আমার জমি মাপি দিছে, দেওয়ার হরে আমি ঘর করতাম গেছি। আমার ঘরে মিস্ত্রি আইছে, মিস্ত্রি করে মারছে, মারে, তারপরে আমারে আমার স্বামী আমার ছেলে তা করে মারি হেরা হের হরে আমরা হাসপাতালে ভর্তি আছি। রাত করে দুইটা বাজে এরা সবাই যাই। আমাদের বাড়ি দশ বারো জন সন্ত্রাস লই, কামাল আছে, কামালের সে হদি আছে, পারভেজ আছে, পারভেজের ছেলে আছে, ছেলের লগে আরও আছে পুলিশ নি গেটের সামনে খাওয়া করাই থুই। আমার গ্যাসে চুলে টুলে ওগো যে বাসাতে আমি ভাড়া থাই বাসার জানালা যা আছে সব ভাঙ্গি লেপ তোষক শ্বাস পানি ডালি সব অত্যাচার করে দিয়েছে এরা।
আপনি কি বিচার চান?
আমার স্বামী আমার স্বামীরে সব মারি, আমার বউ আমার বউ আমার মা আর আমার জি আছিল, তারপরে নির্যাতন করছে করে আমার স্বামীরে লই চলে যাইছে হেরা, তুলি লই আইছে, থানায় আছে, থানা লই গেছে।
কোথায় আমার স্বামী এখন? আমরা নির্যাতন করছে কারে কারে?
আমার মা আমার বউ জি
কি নির্যাতন করছে?
নির্যাতন করছে, হে করে মারছে মারছে, হে করে সব কিছু করছে, দুয়ার সব ভাঙি ফেলাইছে।
প্রথম আপনারে মারছে,
প্রথমে আমারে তো মারছে, আমি ঘর করতাম গেছি, আমাদের আমার হ্যাঁ আবার হামলা করছে।
মারছে আপনার ঘর করতে গেছেন আগে, পর রাত্রে আবার আমরা বসত আপনার যেখানে বাড়া থাকেন ওখানে হামলা করছে।
কামাল কামালের হদি দুইটা আছে
এখন আপনার স্বামী জহির নিরপরাধ, আপনার দাবি হলো পুলিশ যেন তাকে দ্রুত ছাড়ি দেয়
যে, হ্যাঁ তার দূরতে আমার স্বামী যে যান চারিদা নিয়ে অপরাধ, হে কিছু করে না, এ মারতো যাই টিনের লাগে, এ কলা উঠে এ আমার গর্তের ভিতরে হালাই পাঁচজনে চড়ছে, এরা কামালের বউ লাড়ি দিয়ে আমার হিটছে, সব সিকুরুনি সবাই আই আমার সেই জায়গাতে উদ্ধার করছে।
এবং আপনার বিচার,
এ কল্লা উঠাইতে যায় টিনের লগে বাজি, এটা সামান্য হয়েছে, হে আম বড় করি লই কয় আমরা হেরে বাড়ি দিছি, আমরা হেরে কখনো বাড়ি দিছি নিজে হয়েছে।
অথচ হে নিজে টিনের লগে নিজে এরকম হয়েছে।
সেই জায়গায় গর্ত আছে, আমি আপনি যাই গর্তটা যাও চাও করে চাইেন।
আপনি এই ঘটনা কি বিচার চান?
আমি তদন্ত বিচার চাই, হ্যাঁ দ্রুত চারি দিয়ে আমার ঘর যান হয় সরকারি আমিনে আমার জায়গা মাপি দিছে,
যেন আমার স্বামী দ্রুত ছাড়ি দেয় এবং এবং কামালের বউ হে নিজে নিজে টিনের লগে কাটা গেছে।
হ্যাঁ হ্যাঁ কাটা গেছে।